গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি সকাল সকাল লিকার চা, অবশ্যই গ্লাসে, কেন ওই ছড়ানো কাপটাই তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, আর পাশে সাথে কটকটি বিস্কুট। তোমাদের আজকে একটা সুখবর দিই, আমার না নাতির মানে কর্তামশাইয়ের আজকে জন্মদিন। গতকাল ভিডিওটা পাবে, কিন্তু আজকে হচ্ছে আমার কর্তামশাইয়ের জন্মদিন। ও আমার কাছে একটা গিফট দাবি করেছিল, আমি টাকা পাঠিয়ে দিয়েছি, ওর মা কিনেও দিয়েছে এবং আমাকে ছবিও পাঠিয়ে দিয়েছে। আমি যেতে পারবো না, কারণ আমার অফিসের এত চাপ দিয়েছে। কালকে অফিসে গিয়ে কাজ করেছি, ভিজিট করেছি, আজকে সেই ফরম্যাট এবং তার হার্ড কপি রেডি করতে হবে, আর ভিজিট তো আছেই, সেই জন্য আমি যেতে পারলাম না। প্রচণ্ড রোদ্দুর, মেয়ে সকালবেলা বেরিয়ে গেছে। আমি বললাম তুই সকাল সকাল বেরো রোদ ওঠার আগে, ও বেরিয়ে গেছে। আর আমি কাজ করে ওকে শুভেচ্ছা জানাবো। যাই হোক, খারাপ লাগছে, প্রত্যেকবার থাকি তো, এবার থাকতে পারছি না কাজের চাপে। চলো তাহলে চাটা খেয়ে তারপরে আজকে একটু কচু রান্না করব ভাবছি, জানি না সময় পাবো কি না, নাও করতে পারি, মেয়ে বাড়ি নেই। কালকের তরকারি আছে, শাকের তরকারি, আর হচ্ছে কচুর লতিটা একটুখানি আমি রসুন দিয়ে ভেজে নেব, এটাই করবো আজকে। চলো তাহলে চা খেয়ে তারপরে একটু কাজ করব, কাজ করে তারপরে ওই আমার ফরম্যাট ফিল আপের কাজ, তারপরে একটু রান্না ভাত বসাবো, ভাত বসিয়ে খেয়ে তারপরে আবার কাজ। চলো তাহলে আপাতত এখানে রাখছি। সকালবেলা করে নেবো আমি চিড়ের পোহা টিফিনে, কারণ আমি টিফিন খেয়ে বেরোবো। একটা স্কুল আমার বাকি আছে, এটা কাছাকাছি, ওটা দেখে এসে আবার রিপোর্ট করতে বসে যাব। তা আমি চিড়েটা আর তরকারি রান্না আছে, আর ছোলার ডাল ভিজিয়েছি কালকে, ধোকলার ধোকার ডালনা করবো। তা আজকে আর এটা ফ্রিজে রেখে দেবো, এখান থেকে অল্প একটু নিয়ে চার পাঁচটা বড়া করে নেব। এদিকে আমি পটল কেটে ধুয়ে রেখেছি, পেঁয়াজ ধুয়ে কেটে রেখেছি, আর কারি পাতা রেডি। এখানে ফোড়ন দেবো একটা শুকনো লঙ্কা আর সর্ষে। তারপরে আমি কারি পাতা দিয়ে পটল দিয়ে তারপরে ভাজা ভাজা হলে পেঁয়াজ দিয়ে, পেঁয়াজটা ভাজা ভাজা হলে সবশেষে চিড়েটা দেবো। তো চলো দেখতে থাকো। পোহাতে সাধারণত কালো সর্ষে লাগে, কিন্তু আমার এটা সাদা সর্ষে। দিয়ে দেবো কারি পাতা, ধুয়ে রেখেছি, তাই এত জল আর ধোয়া বেরোচ্ছে, এই জন্য ধোঁয়াটা বেরিয়ে যায়। কড়াইটাও প্রচুর পরিমাণে কারি পাতার সাথে সাথে ভাজা হোক পটল।
পটলটা ভেজে তুলে রাখলে মনে হয় ভালো হতো। যাই হোক দিয়ে দিলাম, যা হয় হোক, সিদ্ধ হলেই হবে। সবজি যত ফ্রাই করবা তত পুষ্টিগুণ নষ্ট হয়, হালকা হালকা ফ্রাই করলেই ভালো। কিন্তু মুখের স্বাদ তো আমরা ছাড়বো না, না। পটলটাকে আর একটু ছোটো করলে ভালো হতো, তাড়াহুড়ো করে করেছি তো। মেয়ে বাড়িতে নেই, সকালবেলা চলে গেছে। আমার কর্তামশাইয়ের জন্মদিন আজকে, আমি কাজের জন্য যেতে পারলাম না। যদি পারি কেক কাটার মুহূর্তটা এই চ্যানেলে, এই ভিডিওতে আমি শেয়ার করব, কারণ তাহলে মেয়েকে বলে দেবো একটু ভিডিও করে রাখতে। বড় মেয়ের চ্যানেলেও পেয়ে যাবে তোমরা অনিশার সংসার। এবার দিয়ে দেবো লবণ। বাবা হাওয়া হচ্ছে, হাওয়া হয় না কতদিন। কারি পাতাটা সত্যি আগে দেওয়া ভুল হয়ে গেছে, কী করবো তাড়াহুড়ো করে হ্যাঁ খেয়াল থাকে না। লবণ আমি অল্পই দিলাম পটল ভাজার মতো। এবার দিয়ে দেবো পেঁয়াজ, আর একটুখানি তেল দেবো। ও সর্ষের তেল দিলাম, সাদা তেলে রান্না করছি, মাথা ঘুরে যায়। দিয়ে দিলাম সর্ষের তেল। এবার আমি গ্যাসটাকে সিম করে ভেজে নেবো। এরপরে দেবো চিড়ে, চিড়ে দেওয়ার আগে আসছি।
কি রোদ দেখেছো আমার রান্নাঘরে পেছন সাইডে, এবং রান্নাঘরের পেছন সাইডে না, এটা লেফট সাইডে। এটা আমি পশ্চিম দিক দেখাচ্ছি, পেছনে পুকুর। আর এই যে আমার আম গাছ দুটো, আর এই দেখো কচুর চারা, কচুগুলো তুলে ফেলেছি। আর এই নারকেল গাছটা বাথরুমের জন্য কেটে ফেলা হয়েছে, ওখানে পরপর দুটো নারকেল গাছ ছিল, যেহেতু বাথরুমের ট্যাঙ্কিটা ফেটে যাবে বলে দুটো কেটে ফেলেছি। ওর ওই পাশে যে বেড়া দেখছো ওইটা আমার সীমানা। এটা হচ্ছে আজকের পরিবেশ। দেখো কি রোদ উঠেছে দেখছো।
এর মধ্যে চিনি দিতে হবে, যেহেতু আমি চিনি খাই না ওই জন্য আমি চিনি দেবো না। আর এর মধ্যে পোহায় হচ্ছে সবথেকে ভালো, মানে সবথেকে যেটা প্রিয় সেটা হচ্ছে একটু হিং, আর হচ্ছে একটু কি বলে ওকে ঘি আর নারকোল, কিন্তু আমি কোনোটাই দেবো না। হিং অবশ্য আছে ঘরে, কিন্তু আমার এখন খুঁজতে হবে। আমার মাথা কিরম জানো, আমি একটা জিনিস রেখে খুঁজে পাই না, মেয়েকে জিজ্ঞেস করি এটা কই ওটা কই, আর মেয়ে তো রেগে যায়। আর একটু ভাজা হোক, তারপরে চিনিটা দেবো। আর এই দেখো চিড়েটা ঝুরঝুরে হয়ে গেছে। মানে তুমি যদি বাটিতে ধুয়ে বাটিতে রেখে দাও তাহলে কিন্তু গ্যাদ গেদে হয়ে যাবে, কিন্তু এরকম ঝাঁপিতে ঝাঁঝরিতে যদি ধুয়ে রাখো চিড়েটা ঝুরঝুরে হবে, আর ঝুরঝুরে হলে পোহাটা ভালো তৈরি হবে। কি মনে হচ্ছে ভাজা হয়েছে? আর একটু হবে। এই কড়াইটা না কিছু ভাজাভুজি করতে গেলে ধরে যায়, এত পরিষ্কার করে মাজা হয়, একদম গরম কড়াই গরম করে তেল গরম করে তারপরে দেয়া হয়েছে, তবুও এই যে লেগে যায়। এই জন্য আমি ভাজাভুজি এটাই করতে চাই না। দেখো আমার সবজিটা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো চিড়ে। চিড়ে দিয়ে সাথে সাথে কিন্তু একটু লবণ দিতে হবে, কেননা এর আগে আমি যা লবণ দিয়েছি সবজিতে। তোমরা এই চিনি চিনি দেবে এর মধ্যে একটু, তাহলে বেশ মিষ্টি মিষ্টি লাগবে খেতে, কিন্তু আমি চিনি দেবো না। চলো পরে নামিয়ে আসছি, একটু হালকা হালকা করে এটা কষে নিতে হবে। আর নামানোর আগে একটুখানি গরম মশলা দেবো।
ঘরে বাদাম ছিল না, তাই অল্প দুটো কাজু বাদামের গুঁড়ো ছিল দিয়ে দিয়েছি। এটা তেলের উপরে দিলে ভালো হতো, ভুলে গেছি যে আমি ভেবেছি বাদাম নেই, বাদাম ছাড়াই করবো। এখন ফ্রিজে খুঁজতে গিয়ে দেখি কাজু বাদামের একটু গুঁড়ো ছিল, বুঝলে, সেটা দুই একটা কাজু বাদামের গুঁড়ো ছিল, দিয়ে দিলাম। এবার একটু ভাজা ভাজা করে নামিয়ে নেবো। আর একটুখানি ঘিয়ের ছিটা, তোমরা একটু বেশি ঘি দেবে, এক চামচ মতো ঘি দেবে, কিন্তু আমি ওই আঙুলের আগায় করে একটু ঘি নিয়ে ছিটা দিয়েছি। গরম তো। চলো আমার চিড়ের পোহাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। কেমন দেখতে হয়েছে বলো, খেতে কেমন হবে আমি তো খেয়ে বলবো না। এ দেখো চিড়ের পোহাটা এখন আমি খাবো। এই সানসেটে রেখেছি, কারণ টেবিলটার উপরে দেখো সব কাগজপত্র ছড়ানো। এবার কাগজপত্র একটু সরিয়ে টেবিলে খাবো। চলো পোহাটা কেমন লাগছে দেখো তো, লোভ লাগছে কারোর খেতে? দেখো চিড়ের পোহাটা নিয়ে নিয়েছি, এবার আমি খাবো, খেয়ে তোমাদের কাছে বলবো কেমন হয়েছে, তাই না? বলতে তো হবে না, নিজে খেয়ে নিজেই বলবো, নিজের রান্না নিজেই গুণগান করি। দারুণ। কারি পাতা সর্ষে ফোড়ন দিলেই, গরম মশলাটা দিইনি, ও এক ছিটা ঘি দিয়েছি তো, গরম তো, ওই জন্য গরম মশলা দিলাম না। কে কে আমার রেসিপি দেখে চিড়ের পোহা করে খেয়েছো আর কেমন করে করো অবশ্যই কমেন্ট করে বলো। তো চলো খাওয়ার পরে আর আসবো দুপুরের পরে বাড়িতে এসে, এখন স্নান করে বেরিয়ে যাবো। চল টাটা।
পাপা, হ্যাপি বার্থডে পাপা।
গাজর ভাজা ভাজা মাজা গুলো দিছো?
মাংস আর কি মাছ। ওই আমার দিদি, ওই দেখো আমার বাপ, আমার বাপ এখনো বুড়ো বাপ, আমার বুড়ো বাপরে খাওয়াই দেওয়া লাগে। আস্তে। ও পায়েসটা তো দেখতে সেই হয়েছে গো। তারপরে কি ডাল, আস্তে আস্তে মাছ ভাজা, মাছের ঝোল, কালিয়া।
এই যে ভাজা ভুজো সব,
যারা একটা ফ্যামিলিতে যারা বড় ফ্যামিলি হয় তাদের বড় একটা ডাইনিং টেবিল থাকে, একসঙ্গে খেতে পারে।
চাটনি।
তো এবার সারাদিন ধরো
ধরো বৃষ্টি ধরো,
সারাদিন ধরো
ওইটা ধরো, হ্যাঁ ওইটা ধরো, এটা ধরছি, ধরে গেছে।
নাই কিছু নাই গোবিন্দ
হুম হুম কোনাঘাটে।
সবাই ভালো থাকো, সবাই অনেক বড় হও, হ্যাঁ অনেক অনেক বড় হও সবাই।
এই যে মাথাতে এটা দাও, এটা দাও,
বড় হয়ে গেছে,
হয়ে গেছে তো বড়, আর বড় হবে কোন?
তুমি একটা আমি আর বড় হতে পারবো
কি? ও দুপুর এমনি আমার শাশুড়ি দেখে সবসময় সাথে থাকে। এখন কি করে যা পার তা তো পাইয়ে গেছে।
ও দিদা দাও, দাদা নয় তুমি তো দিবা।
ওই বলছে কেক কাটে দাও, গরম লাগছে। ভালো থাকো, বড় হও, সুস্থ থেকো। ওকে না না হয়েছে। ও তুমি তো বাদ থাকো।
দাও দাও
ও মা কিছু না কিছু না, তুমি দাও। আমার ভুল হয়েছে, আমি বুঝতে পারি নাই।
কেক কেটে দাও।
আরে সিজি হাত ধর বাবা, সিজি হাত ধর।
Happy birthday dear Niladri.
কি করে এটা?
আরে উল্টে হয়েছে,
এবার ছেড়ে দে, হয়ে গেছে কাটা।
আচ্ছা ঘর।